নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা এই দেখো দিল্লিতে বসে আছি এখন ওয়েটিং রুমে, কেননা দিল্লিতে আমাদের 4টে 4:30 ট্রেন, তাই ওখানে বসে আছি অনেকক্ষণ। টিনার একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে এসে আবার এই ওয়েটিং রুমে বসে পড়েছি আমরা দুজনেই। তা আমাদের সঙ্গে দেখা করতে আসছে আমার দিদির ছেলে, কখন আসে দেখি। ওদের সঙ্গে একটু দেখা হলে ভালোই হয়, কেননা দিল্লিতে তো বাড়ি ওর, তো যাওয়ার তো সময় হলো না। তো ফোন করেছিলাম, তা বললো ঠিক আছে মাসি আমি দেখি, আমি ডিউটি যদি ছুটি পাই তাহলে তোমার সঙ্গে দেখা করে আসবো। কখন আসে ওরা, দেরি আছে এখন আমাদের 4:30-এ ট্রেন। তাই বসে বসে গল্পই করছি টিনার সঙ্গে যে কখন আসে দেখি দাদা। দাদা তো জানতেই না যে আমরা এখানে এসেছি। এখানে আসার আগে একবার বলেছিলাম আমি ওকে যে আমি দিল্লিতে যাচ্ছি, যদি সময় হয় তাহলে একটু দেখা করে যাস। তা যা আসলে ভালোই লাগবে, অনেক দিন বাদে দেখা হবে। আমাদের সঙ্গে সেই 18 সালে দেখা হয়েছিল ওর, আর এখন 24 সাল। ওর মেয়েটা তখন ছোট্ট ছিল একদম, এখন কত বড় হয়ে গেছে দেখি, আসলে দেখা যাবে। তাই আমি তো তাকিয়েই রয়েছি গেটের সামনে, কখন আসে কখন আসে। টিনা জানেই না যে আমার সঙ্গে ওর কথা হয়েছে। টিনা তোরা যে এসছে অবাক ও, বলছি দাদা কখন জানলো? তো পরে আমি বলছি, আমি বলেছি আমি দাদাকে। তা ওই রুমটা বেশ সুন্দর একদম চারিদিকে, আর এখানকার সিস্টেমও খুব ভালো, বেশ টয়লেট টয়লেটগুলো খুব ভালো। স্নান করে আসলাম, তাও কোনো অসুবিধা হয়নি।
ও মেশিন দিয়েই করবা? মেশিন দিয়েই করবে।
চলে এসে মেশিন দিয়েছে।
দাও, এবার ঠাম্মিকে দাও, পিসিকে দাও।
মিষ্টি দেখো দেখো দেখো, ঠাম্মিকে ডাকো একটু, সন্ধ্যাকে দেখাবো।
কি বললো? এই লিমকা খাবে তাই বললো তোকে?
হ্যাঁ সন্ধ্যা দেখবে, এই দেখো, এই সন্ধ্যা, এই দেখো, হাই করো হাই করো, হাই।
হাই করে দাও,
দাও খুলে দিই।
দাও পিসিকে দাও, খুলে দাও।
দাও, আমার বাপ চলে এসছে দেখো।
গ্লাস দেবো?
বড় বাবা,
মা গ্লাস কোথায় গো? কোনটার মধ্যে? এই নাও।
বাবা।
এটা ব্যাগের মধ্যে রাখো।
কথা বলতে বলতে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই আমরা ট্রেনে চলে আসলাম। ট্রেনে এসে সিট ধরে বসে পড়েছি নিজস্ব সিটে, যার যার সিটে শেষে। টিনু ওই আমি। এবার ট্রেন ছাড়া অপেক্ষা। মিন্টু আমাদের সঙ্গে দেখা করে খানিকক্ষণ ছিল, তারপরে মেয়েকে নিয়ে চলে গেল।
ও যাওয়ার পরপরই ট্রেন ছেড়ে দিয়েছে।
এই যে চলে এলাম, টাটা দিল্লি, আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি আসবো।
এই দেখো ট্রেন ছাড়তে ছাড়তেই বৃষ্টি। আমি চিন্তা করছিলাম যে ওরা এসছে বাইকে করে না বৃষ্টিতে ভিজে যাবে।
দিল্লি এবার সময় মতো ঘুরতে পারিনি, দিল্লিতে ঘোরার জায়গা আছে অনেক সুন্দর সুন্দর, তাই তো? নেক্সট টাইম যখন আসবো, এখন তো কাজে।
ট্রেনটাও ছেড়েছে, বৃষ্টিও শুরু হয়েছে।
200 টাকা মানে আমার কাছে আছে একটা। কেন ইয়েতে?
না, এই নোটটা ভালো।
ট্রেন সাথে সাথে চলে এসছে এটা মালাই চীনামাটির এই এটা, তা এত শক্ত, তো বেশি দাম না, 60 টাকা দাম ওটা। তো ওটা চীনামাটির এই ইয়েটা বেশ, ঘরটা বেশ খুব সুন্দর, আবার ঢাকনা দেওয়া আছে, আর একটা করে স্টিলের চামচও দিয়েছে ওর সঙ্গে। দেখতে দেখতে আমাদের দিল্লি স্টেশন ছেড়ে চলে আসলাম আমরা।
এরকমই আসবে, কিচ্ছু এই দিকটা যাওয়া হয়েছে পরিষ্কার বেশ।
এইবার বাড়ি ফেরার পালা,
এই
বাবা রে,
কবে বাড়ি যাব সেই চিন্তা।
জল পড়ে গায়ে চলে গেল।
এসির ভিতরে বেশ ঠান্ডাই লাগছে ভালোই। কানেরটা পরে আমি সেটা দেখাচ্ছি, দেখ ভালো লাগছে কানেরটা, বলছে ভালোই লাগছে। মনে হচ্ছে কতদিন বাড়িতে যাই না, নিজের লোকদের দেখি না। রাতে কোনো আর ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখো আমাদের জীবনের আবার একটা নতুন দিন, নতুন সময়, নতুন সব নিয়ে আমরা চলে এসেছি না। আবার এই নতুন দিনটা কার যে কেমন যাবে কেউ জানে না। তো ভোরের থেকে ভিডিওটা শুরু করেছি, তো সব তো আর ইয়ে করিনি ভিডিও,
লেট হলেই তখন বিরক্ত লাগে।
টাইম মতো আসলো।
চলেই আসলাম প্রায় শিয়ালদার কাছাকাছি।
ওটা কিসের কাগজ?
কোন জায়গায়?
Black paper.
তা টিনা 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 দক্ষিণেশ্বরে ইয়া দিয়ে দেখিস ব্রিজ দিয়ে দেখা যাবে কি মন্দিরটা, মনে হয় দেখা যাবে না। যা টিনা বলছে দেখা যাবে কি না, আমি ঠিক আছে দেখো।
এই দেখো কত কাশফুল।
যখন ডানকুনি পার হয়ে চলে এসেছি তখন দেখো দক্ষিণেশ্বরে দেখতে পাওয়া উচিত।
গোবরা স্টেশন পার
তো ব্রিজগুলো দেখা যাচ্ছে কিন্তু ওপারে কিছু দেখা যাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও,
আমার এদিক থেকে দেখা যাচ্ছিল না, টিনা এদিক থেকে দেখা যাচ্ছে না, শুধু ব্রিজগুলো দেখা যাচ্ছে। জলটা গঙ্গাটাও ভালোভাবে দেখা যাচ্ছে।
এই তো বালিঘাট পার হচ্ছি। এবার দক্ষিণেশ্বর মন্দিরও দেখে দেখে তারপর আমরা বাড়ি যাবো।
মানে জানলার ভেতর দিয়ে তো হাত বাড়িয়ে তো আর কিছু শ্যুট করতে পারছি না,
বেশ ভালোই হলো, বাহ, হেভি হেভি সুন্দর সুন্দর,
ওই যা দেখা যাচ্ছে ভেতর থেকে আচ্ছা এই মার দর্শন হয়ে যাচ্ছে এখান থেকে।
তাই তো, সুন্দর তো।
ট্রেনের ভেতরে বসেই মাকে দর্শন করে নিচ্ছি নাকি, প্রণাম করে নিলাম।
যাও আর নিচে
মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করি।
নিচে তো দেখা যাবে কিছু, ওই সাইডটা দিয়ে
দিনটা যেন সকলের
দেখা যাচ্ছে না, ওই সাইডে।
গেলে তারপরে তাই জল দেখা যাবে, এখান দিয়ে দেখা
ভালোভাবেই কাটে সকলের।
আমার না কথাগুলো কেমন যেন একটু ভার ভার মতো হয়ে গেছে।
ওটাও তো মাঝে।
অনেকে বলছে যে কথা সব স্পষ্ট বোঝা যাচ্ছে না, সত্যিই তাই, সব ঠান্ডা লেগেছে তো সবারই। আর কথাগুলো যেন কেমন ভারী ভারী মতো হয়ে গেছে, কেমন একটা বসা বসা, আওয়াজটা যেন ভালো বেরোচ্ছে না। কবে ঠিক হবে সব গলা ফলা করতে। ভালোই তো ঘুরে আসলাম বিদেশ থেকে, এবার নিজের বাড়ি, নিজের সংসার,
শেষ এখানে,
ছেলে মেয়ে বৌমা সবাইকে নিয়ে আনন্দ করে যেন দিনটা কাটে, এই কামনাই করি ঠাকুরের কাছে।
এখানে রিলিজ শেষ হয়ে গেছে।
আর ভগবান যেন সকলকে খুব ভালো রাখে, এইটাই সবসময় বলি আমি। দেখো ট্রেনের থেকে বাড়ির দিকটা কী ভালো লাগছে না? বলতে বলতে দক্ষিণেশ্বরও পার হয়ে গেল। আকাশটা দেখো কি সুন্দর বাইরে, ও চোখ জুড়িয়ে যাচ্ছে একদম আকাশটা দেখে। আর আমাদের এই কামরাটার ভেতরে সবাই বাঙালিই ছিল, একদম পুরো কামরাটাই ভর্তি ছিল সব বাঙালি।
তবে তারপর মনে হয় ওই
ট্রেনটা যেতে যেতে দাঁড়িয়ে পড়েছে, ওটা দাঁড়িয়ে পড়েছে, আমাদেরটা আবার ছেড়েছে, আমাদেরটা দাঁড়িয়ে পড়েছে তা ওকে ছাড়ছে, এই হচ্ছে।
ব্যাস, তুমি দাঁড়াও, এবার দাঁড়াও।
আমরা সবাই দাঁড়িয়ে থাকি।
দাঁড়িয়ে পড়ো, ব্যাস দাঁড়িয়ে পড়েছে।
আর যেই ট্রেনটা দাঁড়িয়েছে, দেখো আমাদের ট্রেনটা এই পাশ দিয়ে চলছে আর ওখান দিয়ে মেট্রো যাচ্ছে।
চলে এসছি, এই তো মেট্রো চলছে, দমদম ঢুকছি মনে হয়।
তা টিনা বলছে দেখো অন্যদিন মেট্রো দেখা যায় না, এখন দেখো দুখানা মেট্রো যাচ্ছে পরপর। আর একটা কৃষ্ণনগর ট্রেন গেল তখন এত ফাঁকা,
কৃষ্ণ ট্রেন ফাঁকা গেল,
ওই তো আরেকটা যাচ্ছে ওদিক দিয়ে। বাবা, মেট্রো ছড়াছড়ি।
যখন আমরা কৃষ্ণনগর যাই তখন এত ভিড়, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় কৃষ্ণনগর ট্রেনে।
এই তো দমদম
অবশ্য সকালের দিকটা মনে হয় ফাঁকাই হয় কৃষ্ণনগর যাওয়ার দিকে।
দমদম দমদম জংশন চলে এসেছি।
দমদম চলে এসেছি আমরা।
দেখতে দেখতে দমদম স্টেশন পার হয়ে যাচ্ছে। দমদম পার হলেই তো ব্যাস শিয়ালদায় ঢোকার পালা। এবার ট্রেনটা ঠিক টাইম মতো এসছে, একদম 10টা 10-এ ঢুকে গেছে ট্রেন। ওখান থেকেও ছেড়েছে একদম 4টে 30-এ, আর এখানেও 10টা 10-এ এসে পৌঁছেছে। খুব সুন্দর টাইম। আমাদের অবশ্য কোনো ট্রেনে কোনো অসুবিধা হয়নি, যাই হোক ভগবানের ইচ্ছায় ভালোভাবেই চলে এসেছি বাড়িতে। এই তো ট্রেন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর সোনা আবার ওখান থেকে মৌসুমিকে আনতে গেছে, ও আবার কৃষ্ণনগর চলে গেল শিয়ালদা থেকে। আর যা বাবা কালকে নিয়ে আসিস বৌমাকে।
কেন মৌসুমি আবার কৃষ্ণনগরিয়াতে আসবে তো। আমরা এই তো এইবার কলকাতা ছেড়ে বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো। আর এত গরম লাগছে এই টাইমটা, যেমন রোদ আর তেমন গরম, ভীষণ গরম।
ঠিক বলেছ, সেদিন তো আমরা ওই নিচ দিয়েই গেলাম বল না।
মাঝে আমরা এক জায়গায় দাঁড়িয়ে আবার একটু টিফিন করে নিলাম,
কি আর করা
ওইখান থেকে খেয়ে ওখান
অনেকটা
যাবে।
থেকে
বেলা হয়ে যাচ্ছে তো,
হ্যাঁ, এখন এই
চলে গেছিলাম, আর উপরে ওঠেনি।
কিছু টিফিন করে তারপরে আবার বেরিয়ে পড়েছি।
জ্যাম ইয়ে করতে করতে আর করতে বাড়ি যেতে হবে। ভাবলাম তাড়াতাড়ি বাড়ি যাবো, কিচ্ছু করার নেই।
এই ব্রিজটার ওপরে
বাতাবি লেবু হয়েছে এদের ছাদে, কি সুন্দর।
ভিড়টা, জ্যাম।
এইটুকুনি গাছ,
হয়তো আকাশটা কি দুর্দান্ত লাগছে না বাইরের দিকটা।
কত বড় বড় বাতাবি লেবু, ভালো লাগছে দেখতে। হ্যাঁ, প্রাইমার দেওয়া এগুলো লাল লাল
ব্রিজে যেতে যেতে টিনা আমাকে বলছে, ও মা দেখো ফ্ল্যাটের ওপরে সব বেল গাছগুলোতে কত সুন্দর সুন্দর বেল হয়েছে,
যাচ্ছে এই ফ্লাইওভার দিয়ে। হ্যাঁ, আর পিছনে একটা বাইক, আর ওখানকার না মানে সব ঠিক আছে, কিন্তু গাড়ি আর ইয়ে বাইকের কোনো মা বাবা নেই, মানে যে দিক দিয়ে সেদিক দিয়ে ঢুকিয়ে দেবে।
ছোটো ছোটো বেল গাছ সব।
এই বিল্ডিংটা আমার যে এত ভালো লাগে, ওই এটা পার্কটা দেখো কি সুন্দর।
আমি কলকাতায় আসলে ওই ফ্ল্যাটটা দেখে কি সুন্দর লাগে না, দুটো ফ্ল্যাটের সঙ্গে ওই ঝুলন্ত পার্কটা খুব ভালো লাগে দেখতে।
প্রত্যেকটা ইয়ের ছাদে, ফ্ল্যাটের ছাদে কি সুন্দর সুন্দর সব টবে করে গাছ হয়, বা ওই ইয়ে হয় হয়তো কোনো মিটিং মিছিল,
আর বিশ্ব বাংলার এইটা টিনাকে আমি বলছি যে টিনা এখানটা কি হয় না, বলছে এখানে মিটিং টিটিংগুলো হয়
সেই জন্য ওই তো লেখা আছে বিশ্ব।
যে দুজনা বসে আছি পেছনে, দুজনে মিলে এই বাড়িতে চলছি, দুজনে মিলে মা মেয়েতে দুজনে মিলে ভালোই ঘুরে আসলাম। ঘুরে আসা আবার কষ্ট ভীষণ, মানে 7-8 দিন, 8 দিনের মাথায়, হ্যাঁ 8 দিনের পর বাড়ি আসলাম। এক মঙ্গলবারে গিয়েছি আর এক মঙ্গলবারে বাড়ি এসেছি আমরা। এখান থেকে গিয়েছিলাম 3 তারিখে, আসলাম 10 তারিখে। রাস্তার পাশে এই ফুলগুলো, হলুদ হলুদ এই ফুল গাছগুলো
ওদেরকে
ও অহংকার
কি ভালো লাগছে
অহংকার
অহংকার অহংকার না,
দেখতে এগুলো।
আর সবচেয়ে কী বলতো, ওই যে পরের বাড়ির মেয়ে নিয়ে এসে যে কষ্ট দেওয়া, এই যে কত বড় যে কতটা অভিশাপ এটা।
এই তো চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে একদম স্নান করে নিয়েছে, নিয়ে এবার ভাত বসাবো দুটো। বাড়িতে তো কেউ নেই, বৌমাকে আনতে গেছে সোনা, আর বাপি গেছে ডিউটিতে। এত দূর থেকে এসে আর কী করবো, আগে মনে করো স্নানটা সেরে নিই, তারপরে ভাত বসাই দুটো। দেখি কী করি, ডাল আর আলু সিদ্ধ দিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। আর টিনাকে বললাম স্নানটা সেরে পুজো দিয়ে নে, দুই মা মেয়েতে খেয়ে নেবো। আর সোনা কালকে আসবে। ওরা করে নিয়েছি, ডাল চাল ধুয়ে নিয়েছি, আর আলুটা সিদ্ধ দেবো, একবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো, দিলে ঝটপট করে হয়ে যাবে। কেন এতদিনের জার্নি তো আর যেন ভালো লাগছে না, এবার মনে হচ্ছে দুটো ভাত টাত খেয়ে শুতে পারলে হয়।
ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই রাখি। বাবারে, স্নান করে এসে শান্তি নেই, গা দিয়ে এত ঘাম ঝরছে। ভিডিও তাহলে এখানে রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালো ভালো বাড়ি চলে এসেছি দুজনাই। টাটা, সবাই ভালো থেকো।